ফাইন কাযযাবুকা ফাকুর রাব্বুকুম যু রাহমাতিন ওয়াসিআ, এরপরেও যদি তারা আপনাকে মিথ্যা প্রতিপন্ন করে তাহলে আপনি বলেন রব্বুকুম যু রাহমাতিন ওয়াসিআ, তোমাদের রব তো প্রশস্ত রহমতের অধিকারী। সুবহানাল্লাহ। তোমাদের যিনি রব তিনি প্রশস্ত রহমতের মালিক, মানে মহান রহমতের মালিক, যার রহমতের কোনো শেষ নাই, কুল কিনারা নেই। ওয়ালা ইউরাদ্দু বাসুহু আনিল কওমিল মুজরিমিন, আর তার পক্ষ থেকে যদি কোনো বিপদ আসে সেটা মুজরিম পাপী কওম কখনো প্রতিহত করতে পারে না। আল্লাহর পক্ষ থেকে কোনো বিপদ, কোনো আযাব এসে গেলে সেটা কোনো মুজরিমিন কওমের পক্ষে প্রতিহত করা সম্ভব নয়। মুশরিকদের শিরিকের ক্ষেত্রে আরেকটি অভ্যাস ছিল, তারা শিরিক করার পরে ওই শিরিকটাকে আল্লাহর উপরে চাপিয়ে দিত। এটা যুগে যুগে নূহ আলাইহিস সালামের যুগ থেকে একেবারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ পর্যন্ত সমস্ত যুগে মুশরিকেরা শিরিক করে বলতো যে এটা আল্লাহ চাইছেন আমরা এরকম করি, এজন্য আমরা এরকম করতেছি। আল্লাহ যদি চাইতেন যে আমরা শিরিক না করি বা এটা না করি তাহলে আমরা করতাম না। অর্থাৎ শিরিক তারা ইচ্ছা করতেছে না, আল্লাহর কারণে করতেছে। এজন্য দেখবেন যে আমাদের এই বর্তমানে মুসলিমদের মধ্যে এরকম আছে, যারা বান্দাকে, মানুষকে পুতুল মনে করে, পাথর মনে করে, যে বান্দা যা কিছু করে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কারণেই করে, মানে আল্লাহ করায় বান্দাকে দিয়ে, বান্দার নিজের করার কোনো ক্ষমতা নাই। এই কারণে আল্লাহ পাক কোরআনে কারিমে অনেক জায়গায় বলছেন, কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। কাদ আফলাহা মান যাক্কাহা, যেই ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করবে সে সফল হবে। ওয়া কাদ খাবা মান দাসসাহা, যেই লোক নিজেকে কলুষিত করবে সে ক্ষতিগ্রস্ত হবে। তাহলে পরিশুদ্ধ করা, কলুষিত করা, এটা তার নিজের ক্ষমতা, নিজে পারে। এটাকে আল্লাহ বান্দার দিকে নিসবত করছেন যে বান্দা চাইলে নিজেকে পরিশুদ্ধ করতে পারে, আর বান্দা চাইলে নিজেকে কলুষিত করতে পারে। এটা আল্লাহ করার না, এটা বান্দা নিজের কারণে নিজেই করে। কাদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সফল যে পরিশুদ্ধ হয়েছে, যে তাজকিয়া করে নিয়েছে। তারপরে আল্লাহ পাক বলছেন ওয়াহাদাইনাহুন নাজদাইন, ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আমি তো তাকে দুইটা রাস্তায় দেখা দিয়েছি, সে চাইলে শুকর গুজার বান্দাও হইতে পারে, চাইলে কুফরি করতে পারে, অকৃতজ্ঞ বান্দাও সে হইতে পারে। তাইলে এখানে বান্দার এখতিয়ার আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার উপরে কোনো জিনিস চাপিয়ে দেন না। এখানে ওই মুশরিকদের ওই কথাটা আল্লাহ পাক তুলে ধরেছেন, সায়াকুলুল্লাযীনা আশরাকু লাউ শাআ আল্লাহু মা আশরাকনা। সায়াকুলুল্লাযীনা আশরাকু, মুশরিকরা অতি শীঘ্রই বলাবলি করবে, লাউ শাআ আল্লাহু মা আশরাকনা, যদি আল্লাহ চাইতেন আমরা তো শিরিক করতাম না। আল্লাহ চাইলে আমরা শিরিক করতাম না। ওয়ালা আবাউনা, আল্লাহ চাইলে আমাদের বাপ দাদারাও কখনো শিরিক করতো না। ওয়ালা হাররামনা মিন শাই, আল্লাহ চাইলে কোন জিনিসকে আমরা হারামও করতাম না। কাযালিকা কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম হাত্তা যাকু বাসানা, এমনি ভাবে এই মুশরিকদের পূর্ববর্তী যারা ছিল তারাও মিথ্যা প্রতিপন্ন করত। হাত্তা যাকু বাসানা, অবশেষে তাদেরকে আমার বিপদ স্পর্শ করেছে, মানে আমার গজব আসা পর্যন্ত এইভাবেই তাদের পূর্ববর্তীরাও মিথ্যা প্রতিপন্ন করে যেত। কুল হাল ইনদাকুম মিন ইলমিন ফাতুখরিজুহু লানা, রাসূল আপনি বলেন যদি তোমাদের কাছে কোনো এলেম থাকে, ফাতুখরিজুহু লানা, সেই এলেম আমার কাছে বের করে নিয়ে আসো। মানে এই ব্যাপারে যে আল্লাহ চায়, যদি চান আমরা শিরিক করতাম না, আমাদের বাপারাও করতো না, আমরা কোনো কিছু হারামও করতাম না, এই কথার উপরে যদি কোনো তোমাদের কাছে এলেম থাকে, ফাতুখরিজুহু লানা, তাহলে সেটা আমাদের জন্য বের করে নিয়ে আসো। ইন তাত্তাবিউনা ইল্লা যান, আল্লাহ পাক বলেন এরা তো শুধু ধারণার অনুসরণ করে। মুশরিকদের শিরিকের মূল ভিত্তি হলো ধারণা, তারা জন্মের অনুসরণ, ধারণার অনুসরণ করে। ওয়াইন আনতুম ইল্লা তাখরুসুন, আর তোমরা তো শুধু ধারণার উপরে ভিত্তি করে জীবন পরিচালিত করছো।